আমরা চলে আসছি আজকে সেই পদ্মার চর। এখানে বালু আর বালু, পানির কোনো অস্তিত্বই নাই। তো এখন আমরা এটাই ঘুরে দেখবো আসলে এখানে কি কি আছে। আমাদের আমাদের সোহেল ভাই, তো সোহেল ভাই হচ্ছে টিকটকার। সে টিকটকের কিছু কিছু শট নেওয়ার জন্য এই যে সরিষা খেতে যাচ্ছে। এইখানে সম্পূর্ণটাই পুরোটাই পানিতে ভরপুর ছিল কিছুদিন আগে হয়তো, ঠিক এখন সামান্য পরিমাণও এই যে এইটুকুই শুধু পানি আছে। এখান দিয়ে পারাপার হচ্ছে সবাই। পানিগুলো অনেক স্বচ্ছ পরিষ্কার। এই যে এই পদ্মার চরে আসলে কৃষকেরা তার পরিশ্রম করে এই যে অনেক সুন্দর মসুর কালাই যেগুলোকে বলা হয় সেটা চাষ করছে। এই চরে শুধু চারদিকে কলা বাগান। এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, আসলে এখানে পানি নেই, অথচ কিছু নৌকা যেগুলা আর বর্ষা না আসা পর্যন্ত এখানেই থাকবে। এই যে আমাদের সোহেল ভাই, পানিগুলো খুব পরিষ্কার, তাই না ভাই?
একদম চকচকে একদম।
এই যে এই নৌকাগুলো আর এখান থেকে বের হতে পারবে না। আবার বর্ষা আসলে ঠিক যখন বর্ষায় পানিতে চারদিকে ভরে যাবে তখন এই নৌকাগুলো নিয়ে আবার যার যার নৌকা শেষে নিয়ে তার কর্মক্ষেত্রে চলে যাবে।